হ্যাঁ, অ্যাকশন।
স্যার।
ভিডিও কইতেছে রোজা সবটি ভেঙে গেল, তারপরে টিয়া নিব লোভ মেরে থাকেন একটু। হ্যাঁ, কাট।
আরে এই ছেলের আইফোনটা ভিজে যাইতেছে, কেউ একটু ঠেকাও না।
টাকা দিয়ে আইফোন কিনছি, এইসব বৃষ্টি কিছু করার পাবো না।
এত সহজে ভিজবে না।
30 মিনিট পর্যন্ত পানির নিচে ভিজায় রাখা যাবে।
হ্যাঁ, 30 মিনিট।
30 মিনিট মাত্র।
ভিজাইস না, নষ্ট হবার পারে। এই সারা ভিজাইস না।
শিশির ভাই আত্মা খুব সুসু করতেছে, সুসু করতেছে।
ফোন করে লাও।
নেও ভিজে দিছে। এলা লাগা দা কি লোক।
খালি বিজু তোর যদি পেট না ফাটাইছি 1.5 লাখ টাকা দিতে।
ভিজে দিয়ে আসলে ভিজে দিছে।